কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই। অনেক প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার ভাইরা এসেছেন আজকের এই সৌন্দর্যকে কাভারেজ করবার জন্য। বাঙালির আবেগ, বাঙালির সৌন্দর্য এই ফুটবল প্রতিটি পরতে পরতে নতুন এক আঙ্গিকে নতুন ভাবে মৃত্যুপ্রায় ফুটবল যেন জেগে উঠেছে। সেই সম্ভাবনার দ্বার প্রান্তে যাওয়ার চেষ্টা করছি আমরা। বাংলাদেশের এই লাল সবুজের পতাকাকে সুসম্মানিত করে সম্মানিত করবার চেষ্টা করছি। রাঙা রাঙা রাখতে পারলেন না, ওইখানে কিন্তু ওই মহিলা গ্যালারিতে বল গেলেন, তারাও কিন্তু পিছিয়ে নেই। ওই নারীরা তারা কি নারী তারা থাকতে চায় না আর বাড়ি, তারাও চালায় কিন্তু এখন গাড়ি।
তোমরা ওসার করে পারো বিছানা,
ওহো দয়ার ভাগিনা
ভাগিনা গেছে ধাপের হাট,
কিনিয়া আছে ভাঙা সাপর খাট,
এই না খাটে আমার পাশা না।
ওহো দয়াল ভাগিনা। রাইটের প্রান্ত থেকে আক্রমণ আহ্বান রেখেছেন, সেখানে বল সেখানে কিন্তু এই নুরুজ্জামান একেবারে কোথায় নেই নুরুজ্জামান। সুজন সুজন সচিনে খুঁজে পাই কিনা, রাখি রাখতে পারলেন না, সেখানে কিন্তু ওই রাঙ্গার বাধা। আবারও কিন্তু রজি বগুড়ার দই ভালো খেলেন। ইতিমধ্যেই দলের প্রথম ম্যাচে কিন্তু তিন মিনিটের মাথায় গোল করেছিলেন রজি। ও সুয়না সুয়না সখী গো, ও সখী সুয়না আমার। ওই সেই গান কিন্তু মনে পড়ে গেল, যেভাবে ওই রজিবকে বাধা দিলেন, একেবারে শুয়ে দিলেন। মন ছোঁয়া দর্শক, আহা, হৃদয় করে নিয়ে গেলাম আপনাদের এই নজিপুরের এই স্মৃতি। সাবিনা পারভিন পলি ম্যাডামকে যত দেখি ততই মুগ্ধ হই। সত্যিকার অর্থে কর্মী বান্ধব এই বয়সের বয়স যেন তার কাছে কোনো বাধা নয়। মধ্যরাত পর্যন্ত ওই মহিলা দলের নেত্রীদেরকে নিয়ে রাজপথে লড়াই সংগ্রাম করছে এই এলাকার সৌন্দর্যকে ফুটিয়ে তুলবার জন্য এবং সাধারণ নেতৃত্ব খেটে খাওয়া মানুষদের অধিকার আদায়ের জন্য লড়াই সংগ্রাম করে যাচ্ছেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের যোগ্য উত্তরসূরি, একেবারে স্বামী স্ত্রী মিলেই এলাকার মানুষ মানুষদেরকে একটি ভালোবাসার চাদরে আবদ্ধ করেছেন। আজকের যে সৌন্দর্য, আজকের যে আয়োজন, আজকের যে মানুষের মেলবন্ধন, মিলন মেলা, সব কিছুর কৃতিত্ব দিতে চাই আমি ওই শামসুজ্জোহা খান জোহা স্যারকে। এ ডেলিভারি।